নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul kitchen with village ফুডে। সকল বন্ধুকে জানাই স্বাগত। আজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ কচুর পাতার ভর্তা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখুন, কচুর পাতা তুলে নিয়ে এসেছিলাম, কুচি কুচি করে একদম এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই কচুর পাতার ভর্তা একবার খেলে বন্ধুরা বারে বারে খাওয়ার ইচ্ছা করবে। তাও বানাবো ডাল দিয়ে। এই ডাল দিয়ে, এই ডাল আমি ধুয়ে নিয়েছি আগে থেকে। এই ডাল দিয়ে কিভাবে কচুর পাতার ভর্তা বানাবো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কিভাবে কচুর পাতার ভর্তাটা আজ তৈরি করব আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, এখানে আমি মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ডালটা আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে যাক, তারপরে কি করব আপনারা দেখবেন। আর আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে ভর্তাটা কিভাবে বানাবো আপনারা বুঝতে পারবেন না। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, বেশ ভালো করে বুঝতে পারবেন কিভাবে কচুর পাতার ভর্তাটা বানাবো। বন্ধুরা, এই দেখুন, ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ডাল তো প্রায় সিদ্ধ হয়েই গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একটু বাকি রয়েছে। এখন কেটে রাখা কচুর পাতাগুলো, এই যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই কচুর পাতাগুলো ডালের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু করে চেপে চেপে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ করে নেবো বেশ ভালো করে। এইভাবে একটু চাপা দিলে সিদ্ধ হয়ে যাবে। তারপর খুলে আপনাদের দেখাবো। এই দেখুন, সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, কচুর পাতাও সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নিয়ে কড়া পরিষ্কার করে নেব, তারপর আপনাদের দেখাবো কচুর পাতা ডাল কি দারুণ সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে একটু মেখে নেব। এই কাঁটা চামচ দিয়ে এইভাবে, এখন তো গরম যেহেতু হাত দিয়ে মাখতে পারবো না, ওই জন্য এই কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু করে মেখে নেব।
মাখা হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে আশা করি এই ভর্তাটা করবেন, খেতে বেশ ভালো লাগবে। এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি 4টে, এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। লঙ্কাটা আপনারা কম বেশি করে দিয়ে নেবেন। আমি আবার কিছু কাঁচা লঙ্কা দেব, ওই জন্য এখানে শুকনো লঙ্কাটা একটু কম করে দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এখানে একটা পাত্রে লবণ নিয়েছি, এই লবণের সঙ্গে লঙ্কাটা তুলে নেব। আর এই লবণ আর লঙ্কা একসঙ্গে বেশ ভালো করে মেড়ে নেব। এদিকে তেল গরম হয়ে আছে, কিছু পেঁয়াজ কুচেছিলাম দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু চতুর্দিকে এইভাবে এক ধার করে নেব। একটু কালো জিরে নিয়েছি, দিয়ে দেব। কিছু কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে বেশ এইভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো একটু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক, আর আমি এই লঙ্কা আর এই যে লঙ্কা আর লবণ নিয়েছি, একটু বেশ হাত দিয়ে এইভাবে মেখে নেব। এই দেখুন পেঁয়াজ বেশ আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে লোডশেডিং হয়ে গেছে, একটু হয়তো দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে। রসুন বাটা দিয়ে দেব, একটু আদা বাটা দিয়ে দেব। আমি এখানে একটু করে বেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। বেশ ভালো করে একটু রসুনের ঝাঁঝালো গন্ধটা যাতে চলে যায় এইভাবে একটু কষে নেব।
এক হাতে লাইট ধরে ভিডিও করছি তো একটু অসুবিধা হচ্ছে। এখানে যে লঙ্কা ভেজে রেখেছিলাম আর লবণ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি, দিয়ে দেব। আর সিদ্ধ করে রেখেছিলাম এই যে ডাল আর কচুর পাতা দিয়ে দেব। এইভাবে মশলার সঙ্গে বেশ ভালো করে কষে নিতে হবে। আর এই যে ডাল আর কচুর পাতা একদম পুরো শুকনো করতে হবে। রস, এই যে রস রয়েছে, এই যে জল জল রস মতন, এগুলো পুরো একদম শুকিয়ে নিতে হবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আপনাদের কতটা সুন্দর করে দেখাতে পাচ্ছি জানি না, লাইট থাকলে ভালো হতো। বন্ধুরা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবার বেশ ভালো করে এইভাবে নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে পুরো একদম রস শুকিয়ে যাবে। বারে বারে তলায় লেগে না যায়, কড়ার তলায় যাতে লেগে না যায় এইভাবে একটু নাড়তে হবে। আর এই দেখুন কতটা রস শুকিয়ে এসেছে। আর এইভাবে বেশ ভালো করে নাড়তে হবে, তাহলে তাড়াতাড়ি এই যে রসটা রয়েছে পাতার মধ্যে শুকিয়ে যাবে। আর একটুও রস যাতে না থাকে তার জন্য এইভাবে একটু করে ছাড়িয়ে ছাড়িয়ে দিলে রসটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা, আমার কচুর পাতার ভর্তা হয়ে গেছে। আর বললাম তো লোডশেডিং হয়ে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। একা হাতে লাইট নিয়ে এইভাবে ভিডিও করছি, অসুবিধা হচ্ছে, আপনাদের দেখতে একটু অসুবিধা হবে। হয়ে গেছে, নামিয়ে নিয়ে আপনাদের আমি দেখাবো। আর এই দেখুন পুরো একদম শুকনো হয়ে গেছে।
কড়াই থেকে ছেড়ে যাবে, একদম এইভাবে শুকনো হয়ে গেছে। নামিয়ে নেব এবার, নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমার কচুর পাতার ভর্তা তৈরি হয়ে গেছে। আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর আমাদের গ্রাম বাংলার এইভাবেই আমরা কচুর পাতার ভর্তা বানিয়ে খেয়ে থাকি। আপনারা ঠিক এইভাবেই ভর্তা বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আর আমি কেমনভাবে এই কচু পাতার ভর্তাটা তৈরি করেছি, আপনাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা যেন আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। নমস্কার।